জয় গোস্বামীর টিউটোরিয়াল। তোমাকে পেতেই হবে অন্তত শতকরা নব্বই বা নব্বইয়ের বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কেন কম, কেন কম? এই জন্যে আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্যে তোমার মা কাক ভোরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্যে কাঠফাটা রোদ্দুরে কি প্যাচপ্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের খারাপ মেজাজ সহ্য করে বাড়ি ফিরে না হাঁপিয়ে আবার বসে পড়তো তোমার পড়া নিয়ে, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। এই জন্যে আমি রোজ হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার সপ্তাহে তিন দিন, কত খরচ হয় জানিস না রাস্কেল? বুদ্ধি আছে হিসেব করবার? শুধু ছোটকালে নয়, এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি, জানিস না কীরকম খরচাপাতি তার? ওখানে ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার। রোজ যে যাস দেখতে পাস না কত বড় বড় বাড়ি ও পাড়ায়, কত সব গাড়ি আসে, কত বড় বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে, না না পাশে না, পেছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখতে পাস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, ঘেমো জামা, গোপন টিফিন বাক্স, ভাঙা মুখ দেখতে পাস না? মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে? ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক, তোকে পাত্তা পেতে হলে যেতে হবে ফরেনে, বিদেশে, বিদেশে এনআরআই হতে হবে, এনআরআই, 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 তবেই ম্যাজিক দেবে। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী সবাই এক ডাকে চেনে। আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে আমাকে মাঝে মধ্যে রাখবি এনে নিজের কাছে। তার জন্যে প্রথম হওয়া দরকার প্রথমে। আরও দরজা খুলে যাবে, আরও পাঁচ, আরও পাঁচ, আরও আরও পাঁচ, এইভাবে পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ।
না বাপি, না না, আমি মন দিই না কোনো দিকে। না বাপি, না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না বাপি না, পড়ার কথাই। যেতে আসতে দেখতে পাই কত ছেলে মেয়ে গল্প করছে। না বাপি না, আমি মেয়েদের সঙ্গে গল্প করতে যাই না। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে পার্কে বল খেলছে, কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে, চাকা বা নাঙ্গুলি খেলছে, কত ছোট লোক। না বাপি যা, আমি যাই না, আমি খেলতে যাইনি। না বাপি, আমার বন্ধু নেই। না বাপি, একজন আছে, অপু, সে আমার সঙ্গে একই ক্লাসে পড়ে। ওর বাবাও বলেছে ওকে প্রথম হতে। ওর বাবাও বলেছে ওকে কাগজে ছবি। হ্যাঁ বাপি হ্যাঁ। না বাপি না, অপু বলেছে ওর পড়াশোনা হয়নি একদম। ও বলেছে ও ব্যাগ পাবে। ও ব্যাগ পেলে বাথরুম পরিষ্কার করার অ্যাসিড কোথায় থাকে ও জানে। হ্যাঁ বাপি হ্যাঁ, অপু বলেছে ও উঠে যাবে কাগজের প্রথম পাতায়।